Hi everyone, welcome to my channel. তোমাদের আমার DB Vlog পূজার অনেক অনেক স্বাগত। তখন আমরা এখন যাচ্ছি ঘুরতে, আর সঙ্গে সবথেকে বড় সুপারস্টার অমিতাভ বচ্চন, তার সাথেও দেখা হবে লাস্ট পর্যন্ত। আমরা ঘর থেকে যখন বেরিয়েছি তখনও কিন্তু আমরা জানি না যে আগে গিয়ে আমাদের সঙ্গে কি হবে। তো তোমাদের সাথে প্রথম থেকে শেয়ার করছি, কারণ অবশ্যই থাম্বনেলটা প্রথমে সব কিছু টাইটেল মাইটেল সব কিছু দেখেই তোমরা বুঝতে পেরেই গেছো আমাদের অমিতাভ বচ্চনের সাথে দেখা হয়েছে। দেখা হয়েছে বলছে আমরা তাকে দেখেছি, সে আমাদেরকে মানে এত লোকের ভিড়ে আমাদের আলাদা করে তো অবশ্যই দেখবে না, কিন্তু আমরা নিজের চোখে অমিতাভ বচ্চনকে দেখেছি। আর সেই দিনটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি, তো তোমরা সবটাই জানতে পারবে। তো আমরা ঘর থেকে বেরিয়েছি, মিষ্টি বলছিল যে হঠাৎ করে যে ও ওয়াটার পার্কে যাবে। তো আর ওয়াটার পার্কে যাওয়ার এখন আমাদের এখন ছিল না টাইম অতটা, মানে একটুখানি আর একটু দূরে। আমরা ভাবলাম যে ঠিক আছে ওয়াটার পার্কে অন্য একদিন যাব। তো এখন আমরা যাই জুহু চৌপাটি, যেটা মুম্বাইয়ের ভীষণই ফেমাস। আর জুহু চৌপাটিতেই হচ্ছে অমিতাভ বচ্চনেরও বাড়ি। অনেকেই জানো না, যারা মুম্বাইতে থাকে তারাই জানে, আমি তো যারা থাকে না তারা জানেই না। সবাই জানে মুম্বাইতে বাড়ি, কিন্তু কোথায় বাড়ি অবশ্যই সেটা জানে না। তো এই যে আমরা যাবো তো সমুদ্রই, তো তার জন্য আমরা ভাবলাম যে এই রাস্তায় যাচ্ছিলাম, দেখলাম যেটা বিহারের ভীষণ ফেমাস লিট্টি চোখা, সেটাই আমরা নিয়ে নিলাম। আর এখন মিষ্টির জন্যই ললিপপটাও নিয়ে নিয়েছে। আর মিষ্টি দেখো পুরো হিরোইন লাগছে দেখতে, কেমন লাগছে মিষ্টিকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা যেতে যেতে এই যে জুহু চৌপাটি মানে সমুদ্রে যাওয়ার আগেই যে জুহু চৌপাটিতেই যেহেতু অমিতাভ বচ্চনের বাড়ি, তো এখানে এই যে বাড়ির সামনে আমরা একটু যখন যাচ্ছি তখন এই যে দাঁড়িয়েছিলাম। এবার তখন আমরা ওই দিকে যাবো, এবার যাওয়ার পরে আমরা অনেকজনের কাছে দেখলাম যে অনেকজন লোকই আছে। আর ওখানে যারা গার্ড থাকে বা সিকিউরিটি থাকে তাদের কাছে আমরা জিজ্ঞাসা করলাম যে কি আসবে আজকে অমিতাভ বচ্চন? তো বললো হ্যাঁ, আজকে বিকাল 5টা 5:30টার দিকে আসবে। মানে ওনার এটাই বাড়ি, মানে এটা ওনার বাংলো, তো ওনার বাংলোর সামনে আসবে। তো আমরা তো একদম খুশি হয়ে গেলাম, আমরা বললাম ঠিক আছে, তো আমরা অবশ্যই আসবো। তখন 2টো 2:30 মতন বাজে, তো তখন তো 5টা 5:30 মানে অনেকটা এখনও লেট। তো তার জন্য আমরা ভাবলাম যে পাশেই এখান।
অমিতাভ বচ্চনের ঘর থেকে জুঠু বাড়ি যেটা আসল সমুদ্র সবাই যায়, সেখানে কিন্তু ওই 5 থেকে 10 মিনিট মতন লাগে যেতে। 10 মিনিটও লাগে না, বাইকেই 5 মিনিট মতনই লাগে। হাঁটতে হাঁটতে গেলে একটুখানি টাইম লাগে, মানে বাইকে 5 মিনিট মানে ভাবতেই পারো, একটু জ্যাম ম্যামও আটকে যায়। তো যাই হোক, আমরা ওখান থেকে তার জন্য একটু ফটো মটো তুলে বেরিয়ে আসলাম যে তাড়াতাড়ি যাই আমরা, যে সমুদ্র এখানে আমরা একটু এনজয় করি, মেয়ে সবাই স্নান টান করবে ওখানে বসে একটুখানি আরামে একটুখানি কাটিয়ে, তারপরে যখন 5টা 5:30 মতন বাজবে সেই সময় আমরা চলে আসবো অমিতাভ বচ্চনের আবার বাংলোর সামনে। তো তোমরা তো পরে দেখতেই পারবে যে কেমন পরিস্থিতি হবে। তো যাই হোক, এখন দেখো আমরা চলে এসেছি এখানে সমুদ্রের কাছে। তো এখানে হচ্ছে এই যে বাইকটা দাঁড় করিয়ে এখন আমরা এই যে যাচ্ছি। আর এখন কিন্তু ভীষণ রোদ আর ভীষণই গরম, ভীষণই গরম। মুম্বাইতে না শীত পড়েই না, সবাই জানি না সবাই জানো কিনা, কিন্তু মুম্বাইতে শীত পড়েই না। আমি আমার ব্লগে অনেকবারই দেখেছি শীতকালের ব্লগ, ডিসেম্বর, নভেম্বর, জানুয়ারি সব কিছুরই আমার ব্লগ আছে শেয়ার করা। তো আমরা এই যে গেলাম, যে না অমিতাভ বচ্চনের বাড়ির সামনে আমাদের এই যে ইডলি চোখা যেটা হয়, যেটা ইডলি থাকে এই যে গোল গোল, এই ইডলি, এইটা ইডলি বলছি, লিট্টি চোখা, লিট্টি, মানে এই লিট্টিটা অনেকগুলো প্রায় 7-8টা মতন পড়ে গেছে মানে অমিতাভ বচ্চনের বাড়ির সামনে। আর ওইখান থেকে তারপরে আবার উঠে ফেলে দিয়েছি, তো বেশি আর ছিল না, কটাই ছিল, আর সেগুলোই খাচ্ছি। আর কিছু অন্য অন্য জুস খাবার মাবারও নিয়ে এসেছিলাম, সেগুলো এই যে বসে বসে খাচ্ছি। আর এখানে না পুরো সব জায়গা তো ভীষণ এমনি তো গরম, দুপুর একদম পুরো। তো এখানে এই যে কী বলে চাটাই, এটা কিনতে পাওয়া যায় 50 টাকা করে। তো সেটাই নিয়ে এখানে আমরা যেখানে এই পুরো সব জায়গা এক জায়গাও ছায়া নেই, আমরা এই যে এইখানে বসেছি এইখানটায় একটা মাত্র ছায়া ছিল। তো সেইখানে আমরা বসে পড়ে প্রথমে হচ্ছে আমরা ভাবলাম যে কিছু একটু খেয়ে নিই, যেগুলো আমরা এনেছি সেগুলো খাওয়া দাওয়া করবো।
कपड़ा चेंज कर पहला।
पहले कपड़ा चेंज कर लो।
তো আমরা হালকা ফুলকা কিছু স্ন্যাক্স যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো তো খাওয়া দাওয়া করে এখন মেয়ে আর মেয়ের বাবা দুজন মিলে স্নান করতে চলে যাচ্ছে। আর ভীষণই গরম পড়েছে, ভীষণই গরম পড়েছিল ওই দিন। এমনি তো রোজই গরম পড়ছে, যেহেতু আমি সবসময় ঘরেই থাকি তো অতটা বুঝতে পারি না। আর ওই দিনই আমরা ঘুরতে বেরিয়েছি না, তো বুঝতে পেরেছি যে কতটা গরম থাকে। আর এখানে সমুদ্র মানে এখানে জুজোপাটি না, এর পাশেই উপর দিয়েই সবসময় প্লেন যায়, মানে সেকেন্ডে সেকেন্ড ধরো 5-10 মিনিট পরে পরেই উপর দিয়ে প্লেন যায়, তো ভীষণ সুন্দর লাগে সেটাও দেখতে। আর এতটা গরম না কি বলবো। আর আমরা প্রায় সময় না সন্ধ্যার দিকেই আসি, কারণ মিষ্টির পাপার পছন্দ, উনি সন্ধ্যার দিকে আসবে আর বসে বসে হাওয়া খাবে, ব্যাস এটাই। আর তখন মিষ্টিকে মানে স্নান করে, এমন না স্নান করে না, স্নানও করে তখন সন্ধ্যার সময় আসে, তবুও কিন্তু স্নানটা করে। আর এখন দুজনে যে চলে এসেছে ফটো তোলার জন্য। আর আমি কিন্তু ব্লগের কোনো ভিতরে আমার কোনো ভিডিওই নেই, আমি নিজের ভিডিও যেটা করেছি সেটাই। আর হ্যাঁ, দুটো তিনটে ভিডিও করে দিয়েছে, ভিডিও বলতে ওই রিলসের জন্য সোজা করে ফটো তুলে ভিডিও করেছে সেটাই, আর কিছু ফটো তুলে দিয়েছে মিষ্টির পাপা। তাছাড়া আমি কিন্তু এমনি নর্মাল কোনো ব্লগের ভিতরে ভিডিওতে নেই বলতে গেলে। হ্যাঁ, তোমাদের ভয়েস রেকর্ডে সব কিছু বলে দিচ্ছে। এই দেখো তোমাদের বলেছি আমরা 5 মিনিট 10 মিনিট অন্তর অন্তর এই যে প্লেন যায় উপর দিয়ে, এই যে উপর দিয়ে যাচ্ছিলো আর মিষ্টি বাই বাই বলছিল। তো আর আমি তো আমার কি, আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, একটু ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, একটু হাওয়া নিচ্ছিলাম। আর এখানে এই যে আমার নিজের ভিডিও নিজেই করছিলাম সামনের দিকে নিয়ে। ওই দেখো দুজনে অনেকটা স্নান করা হয়ে গেছে, দুজন বেরিয়ে আসছে, কিন্তু মেয়ের কিন্তু এখনও স্নান করা হয়নি, মেয়ে আবার যাবে স্নান করতে। তো তার জন্য আবার দুজন এখন যাবে স্নান করতে। আমি বলছিলাম আসো একটু ফটো তুলি, কিন্তু মিষ্টির পাপা বুঝতেই পারছিল না কি বলছে। আর এই দেখো জোরে একটা ঢেউ আসলো, সেখানে আমার প্যান্ট অর্ধেক ভিজেই গেল। আর ওই যে আমি একটুখানি এই সাইডে সরে আসছি, যেন ওইখানে দাঁড়ালে কেননা আরও বেশি জোরে ঢেউটা আসলো, আরও বেশি ভিজে গেলাম। তো এই দেখো মেয়ে আর মেয়ের বাবা কিন্তু দুজন আবার গেছে স্নান করার জন্য। আর ঢেউও আসছে কিন্তু খুব সুন্দর ঢেউ। আর স্নান করতে যারা স্নান করছে না মজাও লাগছে, কিন্তু গরমটাও খুব গরম পড়েছে, এত গরম পড়েছে কিন্তু জলও পুরো একদম গরম হয়ে গেছে। একটুখানি বিকেল বিকেল টাইমে আসলে না মজাটা ভালো হতো, কিন্তু একটু তাড়াতাড়ি চলে আসলাম, কিছু করার নেই। ফটো ভিডিওগুলো একটু ভালো আসে একটু দিন দিনে আসলে পারে। আর এখন দেখো বাবা মেয়ের দুজনের খেলা, এখানে মেয়ে বসেছে, বাবা পায়ের উপরে বালি দিচ্ছে, আর এখানে জলের ঢেউ এসে সব একদম বালি একদম ভিজিয়ে নিয়ে চলে যাচ্ছিলো। কিন্তু ভিডিওগুলো আসছিলো ভারী সুন্দর, দেখো কত সুন্দর একদম পুরো কাচের মতন ভিডিও আসছে, মানে ভীষণই সুন্দর আসছিলো ভিডিওগুলো, এত সুন্দর, মানে রোদ ছিল, ভীষণই রোদ, গরম ভীষণই লাগছিলো। কিন্তু এইগুলো আবার করার পরে আমাদের এটাও কিন্তু মাথায় আছে ঠিক টাইম মতন অমিতাভ বচ্চনকে কিন্তু দেখতেও যেতে হবে, সেটাও আমাদের মাথায় রেখেই সব কিছু করতে হবে। তো তার জন্য দুজন মিলে কিন্তু অনেকক্ষণ ধরে স্নান টান করেছে। তারপরে আবার এখান থেকে যে পাশে বাথরুমটা আছে ওখানে টাকা দিয়ে মেয়ে আর বাবা দুজন মিলে হালকা একটু জল দিয়ে স্নান করে আসবে। বাড়ি যেয়ে কিন্তু আবার স্নান করতেই হবে, কারণ বালি মালি থাকে, শ্যাম্পু সাবান না দিলে কি হয়। আর ওইখানে বাথরুমের জলে কতই বা স্নান করা হয়, হাজার হাজার লোকজন যায় বাথরুমে, সবাই টক টক করে।
তার জন্য বাড়ি যেয়ে কিন্তু আবার স্নান করতেই হবে। আর আমিও তো বাড়ি যেয়ে স্নান করবোই, কারণ আমি এমনি আমার গা ভীষণ জ্বলে, আমি স্নান না করে থাকতে পারি না। আর গরমকালে আমি দুবার তো স্নান করবোই, একবার স্নান করে আমার হয় না। এই দেখো বাবা এখন একা একা গেছে ওই সমুদ্রে খেলতে, আর এখন মেয়ে এখন আমার কাছে এসছে, এখানে পাশে বসেছিল।
देख ना उधर देख, पापा किधर है? पापा देख ना पीछे। देख किधर है, पेट मोटा किधर है? ए इधर देख।
এই গরমের ভিতরে দেখো তবুও কিন্তু এসছে অনেকটা লোক। আর ওই পাশে দেখেছো কত লোকে লোকে ভর্তি, এত গরম তার ভেতরে এত লোক। আর দেখো সমুদ্রের পাশ দিয়ে কত নোংরা, মানে কি বলবো, এখানে সমুদ্রের ভিতরে সব কাপ যা খায় দায় সব এখানেই ফেলে, আর ফেলানো উচিত না এইভাবে। আর পুরো কাচরা হয়ে আছে। আর এখানে সাফ করে কিনা কে জানে, জানি না আমি সাফ করে কিনা। আর দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে দেখতে। আর ওই দেখো মিষ্টির পাপা আর মিষ্টি দুজন মিলে আবার গেছিলো স্নান করার জন্য, মানে ওরা খুবই মজা পেয়ে গেছে। তো এখন ওদের স্নান হয়ে গেছিলো, তারপরে এই যে ওরা স্নান টান করে এখন আমাদের দিক যাইতে হবে আবার অমিতাভ বচ্চনের বাংলোর সামনে, কারণ অমিতাভ বচ্চনকেও তো দেখতে হবে। আর দেখো মেয়ে একদম পুরো কালো হয়ে গেছে, আর রোদ্দুরে আগে থেকেই যা ঘোরা ঘুরছিল ঘরে বাড়ি বসেই, সেখান থেকেই কালো হয়েছে। আরও এই যে সমুদ্রে এসে স্নান করে রোদ্দুরে থেকে আরও বেশি কালো হয়ে গেছে। আমাদের অবশ্য তিনজনের অবস্থাই খুবই খারাপ, এক তো খুবই গরম না তার জন্য, আর এই সব থেকে বেশি না এখানে বিকেলের দিকে বেশি লোকজন হয়, মানে যখন একটু মানে সন্ধ্যা সন্ধ্যা হয়, আবার অন্ধকারও হয় না, আবার সড়কও থাকে। এই যে আমরা চলে এসেছি বাংলোর সামনে, দেখি লোকজনে একদম পুরো ভরে গেছে। তোমরা যাওয়ার সময় দেখলেই লোকজন কতগুলো ছিল, একদমই ছিল না বলতে গেলে, কটা লোকই ছিল 7-8 জন মতো। আর এসে দেখি বাংলোর সামনে একদম পুরো লোকজনে পুরো সামনে রোড পাশে সব জায়গা একদম পুরো ভরে গেছে। আর আমরা এখন আস্তে আস্তে চেষ্টা করছি যে কোনখান থেকে বেরোবে আর কোনখান থেকে তারপরে দেখতে পারবো। আর এখানে দেখো অমিতাভ বচ্চনের ঘরের ভিতর থেকে ওনারই হয়তো কোনো ক্যামেরাম্যান ওই ভিতর থেকে ভিডিও করছিল, তো সবাই এই যে হাত উঁচু করে করে দেখাচ্ছিল, আর উনি ওই যে ভিডিও করছিল। আর এখানে কিন্তু মিডিয়ার লোক অনেকজনই এসেছে, ক্যামেরাম্যানরা যারা ফিল্ম স্টারের ভিডিও মিডিও দেখোই তোমরা অনলাইনে, সেই সব লোক অনেকজনই এসেছে। আর তো সবার হাতে হাতে এক একটা ফোন, সবাই উঁচু করে করে ভিডিও করছে। আর না ভিতর থেকে একটু নাটকও করছিল সবাই।
দরজা আবার কি করছে, একবার খুলছে বন্ধ করছে, মানে যেটা গেট, অমিতাভ বচ্চনের যেটা গেট সেটা একবার খুলছে বন্ধ করছে। মানে তারা এত বড় ফিল্ম স্টার না, তো তাদের অনেক কিছু ঝুঁকি হতে পারে না, তার জন্যই এরকম করছে। আর এই দেখো মেয়ে কিন্তু মেয়ের পাপার একদম কাঁধে উঠে পড়েছে অমিতাভ বচ্চনকে দেখার জন্য, সানগ্লাস পরে পাপার কাঁধে উঠে বসে পড়েছে। আর গরমে তো যাচ্ছাই মানে অবস্থা, কিন্তু তবুও কি এত বড় সুপারস্টার, মানে সব থেকে এত বড় সুপারস্টার, তাকে দেখার জন্য এতজনের একটু গরমের ভিতরে পড়লে নাই কি হয়। তো যাই হোক, আমার জীবনে কিন্তু ফার্স্ট টাইমই দেখবো আমি অমিতাভ বচ্চনকে, আর তোমাদেরকে আমি ভিডিওর সঙ্গে দেখাবো। বেশিক্ষণ হয়তো থাকবে না বা ছিলও না, তোমাদের সাথে শেয়ারই করে দিই। তো ছিলও না বেশিক্ষণ, কিন্তু যেটুকুই ছিল খুবই ভালো লেগেছিলো, কি বলবো, মানে আমি ফার্স্ট টাইম দেখেছি ওনাকে। আর এই বাংলোতেই ঐশ্বরিয়া রায় এসেছিলো তার বিয়ের পরে, এবং অভিষেক বচ্চন এবং অমিতাভ বচ্চনের ওয়াইফ, ওনার নাম আমি এখন আপাতত ভুলে গেছি। আর দেখো কত লোক, তোমাদেরকে একটু ঘুরেও দেখিয়ে দিলাম যে কতটা লোক। আর সবাই কিন্তু ফোন ধরে রেখে দিয়েছে, কারণ গেটটা বারবার একবার বন্ধ করছে একবার খুলছে, একবার বন্ধ করছে একবার খুলছে। আর এই যে আমার মেয়েও কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ এতটা গরম না, ও বাচ্চা মানুষ, ওরও আর ভালো লাগছে না, তো তার জন্য ও কান্নাকাটি শুরু করেছে। তারপর ওর পাপা যাবে ওই পিছন দিকে ওকে একটু নিয়ে, আর ততক্ষণে আমি এখানেই দাঁড়িয়ে থাকবো।
I can't see you. দেখছি। I can't see you, man. Wow. তোমার জয় না।
তো এতটা গরমে সহ্য করে লাস্ট পর্যন্ত এত বড় সুপারস্টারকে দেখেই নিলাম। আর এই যে বেশিক্ষণ ছিল না, 1-2 মিনিট মতনই ছিল, তারপরে উনি গেট বন্ধ করে দিয়েছে।
আমরা বেরিয়ে গেছি আর আমি ফার্স্ট টাইম অমিতাভ বচ্চনকে দেখেছি, ফার্স্ট টাইম। মিষ্টি দেখেইনি। মিষ্টি তুই দেখা কে? মিষ্টি কা পাপা পহলে, মিষ্টির পাপা প্রথমেও দেখেছে, কিন্তু আমি কোনোদিনও মানে কোনো হিরোইনকে দেখিনি। আজকে যে ফার্স্ট টাইম অমিতাভ বচ্চনকে দেখেছি, এত বয়স হয়ে গেছে তারপরে।
বাবারে বাবা, পুরো একদম দুধের মতন সাদা একদম দেখতে।
তো আমার মুখের খুশি দেখে তো বুঝতেই পারছো যে কতটা খুশি, এতটা গরমের ভিতরে সহ্য করে অমিতাভ বচ্চনকে দেখে একদম মনটা ভালো হয়ে গেছে। তারপরে এই যে আমরা রাস্তা পার হয়ে এই যে চলে এসেছি আমাদের এই যে মার্কেটে। এখন আমরা এখান থেকে ভাবছি কিছু আদা লঙ্কা নিয়ে এই যে পাশে যাচ্ছিলাম, তো আদা লঙ্কা নিয়ে এখন চলে যাব ঘরে। আর এখন ওই যে জুজোপাটি থেকে ওইখানে হচ্ছে কদবেল পাওয়া গেছিলো, তো ওইখান থেকেই বেশি এখানে পাওয়াই যায় না কদবেলটা, তো ওইখানে পাওয়া গেছে বলে আমরা ওইখান থেকে কিনে নিয়ে এসেছি। আর এই যে অনেক থালা বাসন ছিল, যেহেতু যাবো ঠিকই ছিল না, তো না আগে থেকে আমি রেডি ছিলাম না, তো থালা বাসনগুলো ছিল আগের, তো সেইগুলোই এখন একটু থালা বাসন ধুয়ে স্নান টান করবো। তো তারপরে রাত্রে স্নান করে আলু ভেজেছি, ডিমের তরকারি রান্না করেছি, আর মিষ্টির পাপা একটু এনে এনেছিলো এই যে চিকেন, তো সেইগুলোই খেয়েছি। আর লাস্টে তোমাদের কিছু ফটো শেয়ার করে দিলাম। অবশ্যই বলে তোমাদের কেমন লেগেছে এই দিনটা, কিন্তু আমাদের জন্য খুবই স্পেশাল, খুবই স্পেশাল। মানে অজান্তেই আমাদের সাথে এতটা সুন্দর একটা দিন কেটে গেল, মানে খুবই সুন্দর একটা দিন কেটেছিল, কয়েক ঘন্টার ভিতরে অনেকটা সুন্দর একটা দিন কেটেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আমার আজকের দিনটা খুবই স্পেশাল, যেহেতু প্রথমবার আমি কোনো হিরোকে দেখেছি বা যে কোনো ফিল্ম স্টারের ভিতরে আমি কাউকেই দেখিনি, এই যে ফার্স্ট টাইম আমি অমিতাভ বচ্চনকে দেখলাম। আর একদিন আমি শাহরুখ খানের দেখার ইচ্ছা আছে।